শতভাগ শান্তি প্রতিষ্ঠা হবে তখন আগামীর বাংলায় কোরআনের সুশাসন প্রতিষ্ঠিত হবে যখন।
আরো আরো ঘুরাই দেন।
আর এটা প্রতিষ্ঠিত করতে গেলে যারা কোরআনের বিরুদ্ধে তাদেরকে আগামীর ক্ষমতায় বসালে হবে নাকি?
কারটা শেয়ার করেন না না
যারা বিশ্বাস করে না কোরআনের সমাজনীতি, রাষ্ট্রনীতি, যুদ্ধনীতি, চুক্তিনীতি, বন্দিনীতি, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, রান্নাঘর থেকে যেমন রাষ্ট্রজীবন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোরআনে মানব জীবনের সব আল্লাহ পুরা করে দিয়েছে। যারা এটা বিশ্বাস করে না, আগামীর বাংলার ক্ষমতার চেয়ারে তাদের বসালে কোরআনের সুশাসন প্রতিষ্ঠিত হবে। সুযোগ যেহেতু এসেছে, দেড় দশক যেহেতু আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি, সামনে যেহেতু আল্লাহ সুযোগ করে দিয়েছে, এই জন্য আমরা আমাদের মহামূল্যবান ভোট দেব ওই মানুষটাকে যে মানুষটা আল্লাহর কোরআন বুকে নিয়ে আগামীর পার্লামেন্টে যেতে পারে। আমরা চাই সারা বাংলাদেশ থেকে একশো একান্ন জন মানুষ যেন আল্লাহর কোরআন বুকে ধারণ করে পার্লামেন্টে গিয়ে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিতে পারে। আমরা চাই না আগামীর এই বাংলায় কোনো জালিম, কোনো স্বৈরাচার, কোনো মোনাফেক বাংলার কোনো মসনদে, বাংলার কোনো চেয়ারে বসুক। কোরআনের সুশাসন প্রতিষ্ঠা যদি করতে চান, কোরআনের পক্ষের কর্মী ছাড়া এটা প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আপনি কথা কি শুনতেছেন? অনেকের শাসন তো অনেকভাবে দেখলেন। আগামীর বাংলাদেশ যারা কোরআন সুন্নাহ ভিত্তিক চালাতে চায় তাদের একটু শাসন দেখেন। আল্লাহর কোরআন দিয়ে আগামীতে দেশটা চললে কেমন দেখা যায় একটু দেখার দরকার আছে না নেই? আমরা পারবো তো? সারা দেশ জুড়ে কোরআনের যে বাঁধ ভাঙ্গা জোয়ার আমরা দেখতে পাচ্ছি, বিরানব্বই ভাগ মুসলমান যদি আমরা সত্যি সত্যি কোরআনের রাজ কায়েমের পথে আমরা থাকতে পারি, আগামীর বাংলায় কোরআনের পতাকা উড্ডীন হবেই হবেই হবে ইনশাআল্লাহ। যদিও কিছু কিছু মোনাফিকের একটু মাথা খারাপ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, মোনাফিকরা তখনও বিরোধিতা করেছে, এখনো করছে, কিয়ামত পর্যন্ত করবে। কারণ মোনাফিকরা ভালো করে জানে আল্লাহর বিধান দিয়ে যদি আগামীর সমাজ চলে, রাষ্ট্র চলে, আমাদের একটারও পিঠের চামড়া থাকবে না। বলে না কেন? ওই সময় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ কোরআনের তেলাওয়াত দিয়ে নামাজ আদায় যখন করছিলেন, রসুলের পিছনে অসংখ্য সাহাবী নামাজ পড়ছিলেন, কারোর কোনো মাথা ব্যথা ছিল না। রসুল যখনই সে কোরআন দিয়ে সমাজ চালাবেন, রাষ্ট্র চালাবে, শতভাগ অন্যায় বন্ধ করবেন, শতভাগ শান্তি প্রতিষ্ঠা করবেন। রসুল যখন এই ডাক দিলেন তাআলাও এদিকে আসো, তখন আব্দুল্লাহ ইবনে উবাইর মতো মুনাফিকদের কিন্তু মাথা গরম হওয়া শুরু হয়েছিল। আজও বাংলায় আমরা কিছু নব্য মুনাফিক দেখতে পাচ্ছি, যারা কোরআনের তেলাওয়াত দিয়ে নামাজ পড়ে, তাতে সমস্যা নেই। মা মারা গেলে কোরআন খতম করে দোয়া করে নেয়, তাতে সমস্যা নেই। কিন্তু কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের কথা বললেই আমরা দেখতে পাচ্ছি সেই সময়ের মুনাফিকদের মতো এদের সমস্যা হয়ে যাচ্ছে। সূরা নিসা চার নাম্বার সূরার পাঁচ নাম্বার পারার সাত নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একষট্টি নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী, যখনই আমার বিধান দিয়ে সমাজ চালাবেন, রাষ্ট্র চালাবেন, লোকদেরকে আপনি যখনই বলবেন তাআলাও এদিকে আসো, ইলা মা আনজালাল্লাহু ইলা রাসূলি, আমি রসুলের উপরে আল্লাহ যেটা নাজিল করেছে তা দিয়ে সমাজ চালাই, রাষ্ট্র চালাই। হে নবী, আপনি তখনই দেখতে পাবেন রাআইতাল মুনাফিকিন, আপনি মুনাফিকদের দেখতে পারবেন, ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, মুনাফিকরা আপনার থেকে পালানোর মতো পালিয়েছে। এ কথা বানালাম না, কোরআনে আছে। সবাই বলেন, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে। বাধা হয়ে দাঁড়াতে পারে তারাই, চিহ্নিত হয়ে গিয়েছে মুনাফিক যারা। ওরা মুনাফিকরা যতই চেষ্টা করুক ওরা কখনো সফল হতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। প্রত্যেকটা মুনাফিককে যুগে যুগে আল্লাহ ব্যর্থ করে দিয়েছে, কিয়ামতের আগ পর্যন্ত মুনাফিকদেরকে আল্লাহ ব্যর্থই করে দেবে। বিজয় আল্লাহ যুগে যুগে মুমিনদের হাতে দিয়েছে, তিনি কিয়ামত পর্যন্ত মুমিনদের হাতে বিজয় দেবে। বিসমিল্লাহর বা থেকে নাসের সিন পর্যন্ত ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতে কারিমা পাবেন। একটা আয়াত আপনি কোন মুনাফিকের পক্ষে, কোন কাফেরের পক্ষে, কোন জালেমের পক্ষে, স্বৈরাচারের পক্ষে পাবেন? বলেন। গোটা কোরআন শরীফ আপনি মিলিয়ে দেখবেন কোন কথা কোন মুনাফিকের পক্ষে নেই, কোন কাফেরের পক্ষে নেই, কোন জালেম, কোন স্বৈরাচারের পক্ষে নেই। যত কথা আছে সব মুমিনদের পক্ষে। যুগে যুগে আল্লাহ তাআলা মুমিনদেরকে বিজয় দিয়েছে, আর মুনাফিক, কাফের, জালেম যারা, তাদেরকে আল্লাহ ব্যর্থ করেছে।
আপনি সূরা ইব্রাহিমের তেরো চোদ্দ দুইটা আয়াতেই পাবেন। আল্লাহ পাক এখানে যেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর এই দুইটা আয়াত নাযিল করে দিয়েছেন। তেরো নম্বর আয়াতের শেষ অংশে পাবেন আল্লাহ বলেন লা নুহলিকান্না যালিমিন। এখানে লামে তাকিদ নুনে সাকিলা তাগিদ দিয়ে আল্লাহ তাআলা বলছেন যারা জালিম, যারা স্বৈরাচার, তারা ধ্বংস হবেই। কে বলছেন? বলেন। সূরা ইব্রাহিমের চোদ্দ নম্বর আয়াতের প্রথম অংশে আপনি আপনি পাবেন এখানে আল্লাহ তাগিদ দিচ্ছেন ওয়ালা নুসকিনান্নাকুমুল আরদ। আল্লাহ বলেন যারা মাজলুম, যারা অসহায়, যাদের পেছনে ছিল দেয়াল, সামনে আমি আল্লাহ ছাড়া কেউ ছিল না। আল্লাহ বলেন এমন মাজলুম, এমন অসহায় যারা, তারাই আমার জমিনে প্রতিষ্ঠিত হবে। এই দুইটা আয়াত দুই দিকে এবার দাঁড় করান। দেড় দশকে আমাদের মাথার উপরে যারা ভর করেছিল তাদের কোনো ভোট লেগেছিল? ওরা মনে করেছিল দেশটা আমাদের, আরে দেশের আঠারো কোটি মানুষ, ওরা মনে করেছিল ভাড়াটিয়া, যাদের অহংকারে গর্জনে বের হওয়া যেত না, বের হলে একদিকে বাবার ছবি আর একদিকে মেয়ের ছবি। বল না কেন? ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়িতে আয়না ঘর, শুধু বলে কথা না, গোয়েন্দা রিপোর্ট দিচ্ছে শুধু ক্ষমতার চেয়ারে টিকিয়ে থাকবার জন্যে। একচল্লিশ একাত্তরের টার্গেট ফিল আপ করবার জন্যে সারা দেশে ওরা সাতশো থেকে আটশো আয়না ঘর বানিয়ে ফেলেছে। আপনি কি টের পাচ্ছেন ভিতটা কত মজবুত ছিল? একেবারে ইউনিয়ন পরিষদ থেকে সর্বোচ্চ সচিবালয় পর্যন্ত যেখানে যারা আছে এখনোই কিন্তু এখনো কিন্তু ওরাই। বলে না কেন? দেখেন তো আল্লাহ কিভাবে তাদের ধ্বংস করলেন। দুপুরে রান্না করা হবার খাবারটা পর্যন্ত খাইতে পারল না। এতদিন হে বেটি আমাদের বলেছে হে নাকি আমাদের খাবার, এতদিন নাকি হে আমাদের খাইয়েছে। আমরা দেখলাম মিডিয়ার সামনে এসে শুধু এতটুকুন বললে বলবে যে জনরোষে পালিয়ে গেলাম দিল্লিতে, এদেশে আর টিকতে পারলাম না। আমরা দেখলাম এ কথাটাও যেন মুখ থেকে বের হচ্ছে না। এমন পতন আল্লাহ ঘটিয়েছে যেন একেবারে বাংলার জমিন থেকে শিকড় সহ আল্লাহ উপড়ে ফেলেছে। সূরা নামল সাতাশ নাম্বার সূরার উনিশ নাম্বার পারার বাইশ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনে আপনি বান্ন নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন।
যদি হাজার হাজার বছর পূর্বের কথা আয়াত আল্লাহ দিয়েছে, আমরা যখন এই আয়াত পড়লাম আমরা মনে হয় দেখলাম যে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আল্লাহ কেবল নাজিল করে দিল। আল্লাহ বলেন, তাকাও জালিমদের বাড়ি ঘরগুলির দিকে, খাবিয়াতাম, আমি আল্লাহ জনশূন্যে পরিণত করে দিয়েছি, পরিত্যক্ত করে দিয়েছি, বেমা জলামু, শুধু জুলুম করবার কারণে। সারা বাংলাদেশ আপনি আমারে দেখান তো, কোন এক জায়গায় কি কোন একটা জালিমের বাড়ি ঠিক আছে? আমরা দেখতে পেয়েছি একেবারে টয়লেট পর্যন্ত ভেঙে চুরমাসার করা হয়েছে। আমার আল্লাহর বক্তব্য, আল্লাহ বলেন অবশ্যই জালিমরা ধ্বংস হবে, আর যারা মাজলুম, যারা অসহায়, তারা আমার জমিনে প্রতিষ্ঠিত হবে। দুইটা আয়াতের ভেতরে দুই রকম কথা। আল্লাহ বলেন জালিমরা ধ্বংস হবেই, আমরা দেখতে পাচ্ছি সত্যি সত্যি একশো একশো জালিমরা ধ্বংস হয়ে গেছে। আর অপর দিকে জালিমরা যাদেরকে নানাভাবে কষ্ট দিয়েছিল, যাদের উপর জুলুম অত্যাচার টর্চার করেছিল, মাজলুমদেরকে আল্লাহ তার জমিনে যেন প্রতিষ্ঠিতই করেছে। সারা বাংলাদেশ আপনি দেখতে পাচ্ছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যে জেলায় যে জায়গায় যাচ্ছে, আপনি দেখেন ভিআইপি প্রটোকলে তাকে যাবার এবং ফেরার সুব্যবস্থা করে দেয়া হচ্ছে। জালিমদের ধ্বংস করবেন কথা কার? আর মাজলুমদের জমিনে তিনি প্রতিষ্ঠিত করবেন এ কথা কার? যুগে যুগে সব জালিমরা, অত্যাচারী যারা, স্বৈরাচারী যারা, ওরা সবাই চেষ্টা করেছিল মাজলুমদেরকে দাবিয়ে রাখতে। আর আল্লাহ এবং তার ফেরেশতারা ওরা চেয়েছিল মাজলুমদেরকে জমিনে প্রতিষ্ঠিত করতে। আপনি যার ব্যাখ্যা সূরা কাসাসের পাঁচ নাম্বার আয়াতে পাবেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন দুনিয়ার সব জালিমরা, স্বৈরাচারীরা, অত্যাচারীরা চেষ্টা চালিয়েছিল মাজলুমদেরকে তারা দুর্বল করে রাখবে, দাবিয়ে রাখবে। আর আমি আল্লাহ আমার ফেরেশতারা চেয়েছিলাম মাজলুমরা আমার জমিনে প্রতিষ্ঠিত হবে।
এই আয়াতগুলি যেন মনে হচ্ছে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর আল্লাহ আমাদের জন্য নাজিল করে দিয়েছে। অতএব যারা মনে করছেন কি হনুরে, ক্ষমতা তো আমাদের হাতে এসেই গিয়েছে, আপনাকে অনুরোধ করে বলছি, অন্তত দেড় দশকের জালিমদের কাছ থেকে শিক্ষা নেন। এই দেড় দশকে মানুষের উপরে জুলুম করবার কারণে আপনি দেখেন তাদের কারোর পায়ের নিচে মাটি নেই, একেবারে শিকড় সহ আল্লাহ উপরে ফেলে দিয়েছে। সূরা নামলের বাহান্ন নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা দিয়েছেন, ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমি ইয়ালামুন। আল্লাহ বলেন যাদের জ্ঞান আছে, যাদের মেধা আছে, যাদের বোঝার মতো জ্ঞান আছে, আল্লাহ বলেন দেড় দশকের জালিমদের কাছ থেকে তাদের শিক্ষা আছে। আগামীর নেতৃত্বে যারা আসতে চাচ্ছেন, যারা মনে করছেন আগামীর ক্ষমতার চেয়ারে আমরা বসবো, অন্তত আপনাদের শিক্ষা ওই জালিমদের কাছ থেকে নেওয়া উচিত। বলে না কেন? এই চেয়ার এই জ্ঞান কিন্তু কারোর জন্য স্থায়ী না, এটা আজ আছে কাল নেই। এখানে আল্লাহ বসাতেও পারে, আবার ওদের মতো করে জুতা পেটা করে আল্লাহ উঠাতেও পারে। অতএব যারাই আগামীতে এই চেয়ারে বসবেন, সেটা বিএনপি হোক, জামাতে ইসলামী হোক, হেফাজত হোক, খেলাফত হোক, সে যেই হয় না কেন, অন্তত চেয়ারে বসার পরে চিন্তা ভাবনা করবেন আপনি যেন কারোর উপর জুলুম না করেন। বলেন না কেন? আপনি শাসক হবেন না, আশা করছি আপনি হবেন সেবক। অন্তত পাঁচ বছর ক্ষমতায় থাকার পরে মানুষ যেন অন্তত বলতে পারে না লোকটা ভালো ছিল। আর আপনি যদি এই জালিমদের মতো করে শাসক হবার চেষ্টা করেন, ওদের বাড়ি ঘর আল্লাহ জনশূন্য পরিত্যক্ত করে দিয়েছে। সামনে পাঁচ বছর পরে কিন্তু আপনার বাড়ি ঘর কিচ্ছু থাকবে না, সব আল্লাহ শ্মশান করে দেবে। এ ক্ষমতা আল্লাহর নেই। যারা পীড়াপিড়ি করছেন কি হনুরে, একটু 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 ধৈর্য ধরেন, ব্রেক ধরেন, আশা করছি একটু ব্রেক ধরেন। যে আল্লাহ বসাতে পারে ও আল্লাহ আবার উঠাতেও পারে। বলে না কেন? আমরা দেখতে পাচ্ছি একটা গোষ্ঠী এখনো ভোট করেনি, এখনো ক্ষমতার চেয়ার পায়নি। আপনারা দেখেছেন, তাতে তাতেই এদের যে জ্ঞান, এদের আটকানো যাচ্ছে না। এরা আলেম মানে না, মুরব্বী মানে না, মুখ চিপলে দুধ বের হবে। একটু একটু ছেলের কি পাওয়ার, কি ক্ষমতা, তুই মোরে চিনিস, মোর বাবা চৌকিদার, ওই শয়তান করে চেনার দরকার আছে?
আরে ভাই, এখনো ভোট হয়নি, ক্ষমতা পায়নি, তাতে যদি এই রকম শুরু করে, আল্লাহ না করুক আগামীর বাংলার চেয়ারে যদি এরা বসে, দেড় দশকের জালিমদেরকে হার মানিয়ে ফেলবে। আশা করছি জাতি সামনে এদের থেকে সাবধান থাকবে। উচ্ছৃঙ্খল, বেয়াদব কোন নেতা মুসলমানের নেতা হতে পারে? বলেন, যার ভিতরে শৃঙ্খলা নেই, যার ভেতরে কোনো আদব নেই, এর সামনে কি মানুষের নেতা হতে পারে? সে যদি নেতাও হয় তাহলে সে কি পর্যন্ত করবে আপনি তো এখনই টের পাচ্ছেন। এই জন্য আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আম গাছ লাগিয়ে আপনি যদি তেঁতুলের আশা করেন, তেঁতুল হবে নাকি? হ্যাঁ, আম গাছ লাগিয়ে তেঁতুলের আশা করলে তেঁতুল হবে? তো এখন ক্ষমতার চেয়ারে যাকে বসার দরকার, আপনি যদি তাকে না বসিয়ে যারা উচ্ছৃঙ্খল, যারা বেয়াদব, যারা বড়দের সম্মান করে না, আলেমদের সম্মান করে না, এদের যদি ক্ষমতার চেয়ারে বসেন বসান, তাহলে ওই যে আমের গাছে বসে আপনি যদি তেঁতুল চান, যা হবার হবে, ঠিক এই বেয়াদবদেরকে চেয়ারে বসালেও যা হবার তাই হবে। এই জন্য আমাদের নেতা হবে ওই মানুষটা, যে মানুষটার ভেতরে নীতি নৈতিকতা আদর্শ আছে। বলে না কেন? যার জীবনে আল্লাহর কোরআন আছে, যার জীবনে আল্লাহর কোরআন নেই, আল্লাহর ভয় নেই, তাকওয়া নেই, সে কোনোদিন আমাদের নেতা হতে পারে না। আর যদিও নেতা হয়ে যায়, এ নেতা আমাদেরকে কিয়ামতে জাহান্নামে নিয়ে যাবে। আমরা কি ওই রকম জাহান্নামী নেতার পেছনে থাকতে চাই? আমরা দল করব ওই দল যে দল চলছে আল্লাহর কোরআন দিয়ে। যে দলে আল্লাহর কোরআন নেই, ওটা কি মুসলমানের দল হতে পারে? এজন্য সিদ্ধান্ত নেবার পালা আপনার, আপনি কাকে মানবেন? আমাদের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, ওই দিন মানুষ অনেক বিষয় দুঃখ করবে, আফসোস করবে, তার ভেতরে এটাও বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিদ ফুলানান খালিলা। সূরা ফুরকান পঁচিশ নাম্বার সূরার উনিশ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার আঠাশ নাম্বার আয়াত, যেটা আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে মানুষ এ নিয়েও দুঃখ করবে, আফসোস করবে, আল্লাহ দুনিয়ায় জিন্দা থাকতে ওই মানুষগুলোর যদি খলিল করতাম, ওদেরকে যদি আমরা নেতা মানতাম, যারা তোমার বিধান দিয়ে সমাজ রাষ্ট্র চালাতে চেয়েছিল, শতভাগ অন্যায় রোধ করতে চেয়েছিল, আল্লাহ এমন মানুষদের যদি আমরা খলিল করতাম, এদের নেতৃত্ব মানতাম, আমাদের আমানত নামক ভোট দিয়ে আমরা চেয়ারে বসাতাম, অন্তত আজ এই জাহান্নামের দ্বার প্রান্তে আমাদের আশা লাগতো না। এটা মানুষ বলবে কখন? মরার পরে না আগে? বলে ওই দিন বলে কোনো লাভ হবে? সিদ্ধান্ত নেবার পালা আপনার এখনই এখনই সিদ্ধান্ত নিতে হবে। সামনে আপনি কি করবেন? আপনার নেতা কিন্তু যে কোনো মানুষ হতে পারে না। আপনার নেতা হবে ওই মানুষটা যার জীবনে আল্লাহর কোরআন পাবেন, যার জীবনে আল্লাহর বিধান পাবেন, যার ভেতরে তাকওয়া পাবেন, আল্লাহর ভয় পাবেন। এই মানুষটাই একমাত্র আপনার নেতা হতে পারে। সূরা নিসার উনষাট নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আয়াতটার দিকে খেয়াল করেন, এখানে আল্লাহ সাধারণ কোন মানুষের নাম ধরে ডাক দেয়নি। যাদের ঈমান আছে, যাদের বিশ্বাস আছে, এমন কোয়ালিটি ফুল সম্পূর্ণ ঈমানদারদের ধরে আল্লাহ ডাক দিলেন। ডাক দিয়ে আল্লাহ বসে নেই, আল্লাহ তাআলা বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমি আল্লাহ আমার রাসূলের ইতাআত করো। কে বলছেন জানো? আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে না? আল্লাহ শব্দের আগে আতিউ, রাসূল শব্দের আগে আতিউ।